আজান শুনে থাকো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। তাদের জন্য কান্দেন নবী মদিনায়। এমন নবীর জন্য কি মায়া তোমার লাগে না? ওহে মানুষ, নামাজ কেন পড়ো না? ওহে উম্মত, নামাজ কেন পড়ো না? আজান শুনে থাকো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। তাদের জন্য কান্দেন নবী মদিনায়। ইসলামের শুরু লগ্নে মদিনায় যখন নামাজ পড়বে, নামাজের সময় যখন হবে, তখন কিভাবে নামাজ পড়বে, এই নিয়ে তারা পরামর্শের মধ্যে বসল। কেউ বলতেছে, খ্রিস্টানরা যেভাবে নামাজ পড়ে, খ্রিস্টানরা যেভাবে তারা ঘন্টা বাজায়, আমরাও সেভাবে ঘন্টা বাজাবো। আবার কেউ বলতেছে, ইহুদিরা যেভাবে শিঙ্গায় ফু দেয়, আমরাও নামাজের সময় হলে সেভাবে শিঙ্গায় ফু দেব। এইভাবে এক একজনে এক এক রকম পরামর্শ দিচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে বলতেছে, ও বান্দারা, তোমাদের মধ্যে হতে কি এমন কেউ নাই, এমন কেউ নাই, যখন নামাজের সময় হবে, যখন আজানের সময় হবে, একজন বাড়িতে চলে যাবা, বাড়িতে গিয়ে বলবা, সালাত, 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 নামাজের সময় হয়েছে, আসো নামাজ পড়তে আসো, নামাজ পড়তে আসো। তোমাদের মধ্য হতে কি এমন কেউ নাই, নামাজের সময় হলে বাড়ি বাড়ি গিয়ে ডেকে ডেকে নিয়ে আসবা? এটাই পরামর্শ হলো, যখন নামাজের সময় হবে তখন একজন বাড়ি বাড়ি গিয়ে বলবে, নামাজ পড়তে আসো, সালাত সালাত বলে ডাকবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, ও বেলাল, তোমার গলার আওয়াজ খুব উচ্চ সুর, সুমিষ্ট কণ্ঠ। তুমি যখন নামাজের সময় হবে, তুমি যখন এলাকায় মহল্লায় গিয়ে গিয়ে সালাত সালাত নামাজের কথা বলে বলে মানুষদেরকে ডাক দিবা। এরপরে আজানের সূচনা কিভাবে হলো? হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাত্রির বেলা ঘুমাইতে গেলাম, স্বপ্ন যোগে দেখলাম আল্লাহর এক বান্দা ঘন্টা নিয়ে যাচ্ছে। আমি ওই ব্যক্তিকে বললাম, বলে ভাই, তুমি তোমার ঘন্টাটা আমাকে দাও। ওই ব্যক্তি আমাকে উল্টা প্রশ্ন করলো, বলে তুমি এই ঘন্টা দিয়ে করবা? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ বলেন, আমি এই ঘন্টা দিয়ে আমাদের মুসলমানদের যখন নামাজের সময় হবে, নামাজের সময় হলে এই ঘন্টা পিটানো হবে, তখন মুসলমানরা বুঝবে যে আমাদের এখন নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যেতে হবে। ওই ঘন্টাওয়ালা ব্যক্তি বলে, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, আমি কি তোমাকে এই ঘন্টার চাইতেও আরো উত্তম এমন কিছু বাক্য শিক্ষা দেব, বলে দেব, যেগুলি বললে এই ঘন্টার চাইতেও আরো সুন্দর হবে, আরো উত্তম হবে? আব্দুল্লাহ ইবনে যায়েদ বলেন, ও আল্লাহর বান্দা, তাহলে তুমি আমাকে শিখিয়ে দাও। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আজান একামত সব কিছু খুব সুন্দর আকারে বুঝিয়ে দিলেন, বলে দিলেন। বলে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, একটা নীতি ছিল, ফজরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বলতেন, ও সাহাবারা, ও মুসলমানরা, তোমরা কে কি আজকে স্বপ্নে দেখেছ? তোমরা কে কি স্বপ্ন দেখেছো বলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই স্বপ্নের তাবির করতেন, ব্যাখ্যা করতেন। অন্যান্য দিনের মতো আজকের দিনেও এমন হলো, আব্দুল্লাহ ইবনে যায়েদ যেই দিন রাত্রে স্বপ্নে দেখলেন, পরের দিন পয়গম্বর বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কে কি স্বপ্নে দেখেছ? আব্দুল্লাহ ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের রাত্রে স্বপ্নে আমার সাথে এমন এমন ঘটনা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাক্যগুলি খুব সুন্দর বাক্য, তোমার চাইতেও বেলালের কণ্ঠ আরো ভালো, তুমি বেলালকে এই বাক্যগুলি শিখিয়ে দাও। বেলাল এগুলি শিখে শিখে আজান দিবে। যখনই হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিচ্ছে, এমন সময়ে হযরত উমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, যিনি আপনাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছে, যিনি আপনাকে সত্য নবী হিসাবে পাঠিয়েছে, আল্লাহর শপথ করে বলতেছি, আজকে রাত্রেও আমি এই বাক্যগুলি স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ। এই ছিল আজানের সূচনা। এইভাবে আজান আমাদের পর্যন্ত চলে এসেছে। বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, আজকে দেখা যায় আজানের এত ফজিলত, এত গুরুত্ব, কিন্তু দেখা যায় আমরা আজান দিতে চাই না। গ্রামগঞ্জের মহল্লার মধ্যে এমন মসজিদ আছে, আজানের সময় যদি নির্ধারণ করা হয় 1টায়, কিন্তু দেখা যায় 1টা 20 পর্যন্ত বেজে যায়, আজান দেওয়ার মতো লোক পাওয়া যায় না, ঠিক কিনা? আজানের ফজিলত যদি মানুষ জানত, এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথার কার হতে পারে, যে মানুষকে সৎ কাজের আদেশ করে, ভালো কাজের দিকে আহ্বান করে এবং বলে আমিও তোমাদের মুসলমানদের মধ্যে হতে একজন। তাফসীরি কিতাবের মধ্যে এই আয়াতের অনেকগুলি ব্যাখ্যা এসেছে, অনেকগুলি ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে। এই আয়াতের তাৎপর্য, এই আয়াতের সাথে ওই ব্যক্তি ফিট হবে যেই ব্যক্তি ভালো কাজ করবে, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করবে, ওই ব্যক্তি এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পৃথিবীর মধ্যে যতগুলি মানুষ, যত লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ভালো কাজের দিকে আহ্বান করবে, মানুষদেরকে ডাকবে, সমস্ত মানুষ এই আয়াতের অন্তর্ভুক্ত হবে। তাফসীরি কিতাবের মধ্যে এসেছে, যত মানুষ আহ্বানকারী আছে, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করে ডাকে, সবচাইতে শ্রেষ্ঠ পুরুষ হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী সবচাইতে বেশি কি করেছে? ইসলামের দিকে, কালিমার দিকে, ভালো কাজের দিকে, নেক কাজের দিকে মানুষদেরকে আহ্বান করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা?
তাহলে আমাদের রাসূল এই আয়াতের অন্তর্ভুক্ত এক নম্বরে। এই আয়াতের 2 নম্বর ব্যাখ্যা হলো আল মুআযযিনুনা সুলাহা। এই আয়াতের 2 নম্বর ব্যাখ্যা হলো যতগুলা মানুষ মুয়াজ্জিন আছে আজান দেয়, আজানের সময় হলে আজান দেয়, প্রত্যেকটা নেককার মুয়াজ্জিন এই আয়াতের অন্তর্ভুক্ত। 3 নম্বর ব্যাখ্যা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল মুআযযিনু হিনা হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব যখন আজানের সময় হাইয়া আলাস সালাহ বলে, পৃথিবীর মধ্যে যতগুলা নেক কাজ হতে পারে, যতগুলা কথা হতে পারে, ওই সময় মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে, তার কথার চাইতে বাক্যের চাইতে উত্তম কথা আর হতে পারে না। এর চতুর্থ নম্বর ব্যাখ্যা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ কুনতু মুআযযিনান, আমি যদি মুয়াজ্জিন হতে পারতাম, লা কামুলা আমরি, আমার জীবনে যতগুলা কাজ আছে প্রত্যেকটা কাজ সার্থক হয়ে যাইত। ওমর বলে, আমি যদি মুয়াজ্জিন হতে পারতাম, আমার জীবনে যতগুলা কাজ আছে সমস্ত কাজগুলো সার্থক হয়ে যাইত। বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, আজকে দেখা যায় আমরা আজান দিতে চাই না, আজানের গুরুত্ব বুঝি না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম অনেকেই শুনেছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। উনি এই আয়াত পড়তেন আর বলতেন, হাযা ওয়ালিউল্লাহ, হাযা হাবিবুল্লাহ, যারা আজান দিবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, তারা হলো আল্লাহর বন্ধু। হাযা ওয়ালিউল্লাহ, তারা হলো আল্লাহর ওলি। হাযা আহাব্বু আহলিল আরদি ইলাল্লাহ, যারা আজান দিবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, তারা হলো জমিনের মধ্যে সবচাইতে আল্লাহর প্রিয় বন্ধু। এই জন্য মুসলমান আমরা আজানের গুরুত্ব বুঝি না বিধায় আজান দিতে চাই না, আজান দিই না। আজানের 2 নাম্বার ফজিলত হল আল ইস্তেহামু আলাল আজান। মানুষ যদি আজানের ফজিলত জানতো, তাহলে লটারির মাধ্যমে হলো মানুষ আজান দেওয়ার জন্য পাগল হয়ে যাইত। আজান দেওয়ার জন্য কোনো ব্যক্তি যদি ফজরে আজান দিত, তাকে আর জোহরের জন্য দেওয়া হতো না। কোনো ব্যক্তি জোহরে আজান দিলে আসরের সময় চান্স পেত না। মানুষ এটার জন্য ফজিলত বুঝতো, তখন এটার জন্য লটারি করতো। বড় দুঃখ লাগে মুসলমান, আজকে দেখা যায় আমরা আজানের ফজিলত জানি না বিধায় আজান দিতে চাই না, আজান দিই না। এই জন্য মুসলমান যারা আজান দিতে পারে, আজানের ফজিলত অনেক বেশি। কি করব আমরা? আজান দিব। আজানের আরেকটা ফজিলত হলো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আজান দিবে, আল্লাহকে খুশি করার জন্য আজান দিবে, কাল কিয়ামতের দিন সমস্ত গর্দানের চাইতে তার গর্দানটা উঁচু হবে, লম্বা হবে। উঁচু লম্বা হওয়ার দুইটা ব্যাখ্যা এসেছে কিতাবের ভাষায়। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি কোনো কিছু পাওয়ার জন্য, বিশেষ করে আমাদের মাদ্রাসার মধ্যে বা স্কুলের মধ্যে, কলেজের মধ্যে যদি দেয়ালিকার মধ্যে কোনো কিছু লটকিয়ে রাখে, কোনো এলান অথবা পরীক্ষার রেজাল্ট লটকিয়ে রাখে, এগুলি দেখার জন্য মানুষ উঁকি মারে। যার গলার লম্বা যত বেশি, যে যতটুকু বেশি লম্বা ততটুকু সে উপরের দিকে চাইতে পারে, ভিড়াভিড় করে। ব্যাখ্যার মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিন যারা মুয়াজ্জিন হবে তাদের নেকি অধিক পরিমাণে হওয়ার কারণে গাল উঁচু করে তাকাবে যে আমার নেকি কি পরিমাণ হয়েছে। দুই নাম্বার ব্যাখ্যা হলো, কাল কিয়ামতের দিন যারা আজান দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মুয়াজ্জিনদেরকে নেতৃত্বের স্থানে বসাই দিবেন। আর আরবরা যারা নেতৃত্ব দেয় তাদেরকে বলা হয় উঁচু গলাওয়ালা। তাহলে যে ব্যক্তি আজান দিবে কাল কিয়ামতের দিন নেকি পাবে বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেতৃত্ব স্থানে বসাইয়া দিবেন। আমরা কি চাই না কাল কিয়ামতের দিন আমরা নেতৃত্ব দেই? বড় দুঃখ লাগে, আজকে দেখা যায় দুনিয়ার তুচ্ছ নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ পাগল, কোটি কোটি টাকা পর্যন্ত খরচ করে ফেলে। একজন মেম্বার তার ওয়ার্ডের নেতৃত্ব দেওয়ার জন্য একটা মেম্বার 20 লক্ষ থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত খরচ করে। একজন চেয়ারম্যান দেখা যায় তার ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার জন্য দেখা যায় কয়েক কোটি টাকা পর্যন্ত খরচ করে। আর এমপি তো কথাই নাই, দুনিয়ার নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ পাগল, কিন্তু পরকালের নেতৃত্ব দিবে এটার জন্য মানুষ পাগল না, ঠিক কিনা? আমরা পরকালের নেতৃত্ব যাতে দিতে পারি এই জন্য পাগল করা হতে হবে, পাগল হয়ে যেতে হবে। এরপর আসেন মুয়াজ্জিনের আরেকটা ফজিলত হল, যেই ব্যক্তি আজান দিবে, মুয়াজ্জিনগিরি করবে, যে ব্যক্তি আজান দিবে, যখন আজানের দেয় মুয়াজ্জিন সাহেব, তখন শয়তান পালায়ন করে। শয়তান কোথায় যায়? পালিয়ে যায়। আবু দাউদ শরীফের হাদিস, হযরত বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন শয়তান পালিয়ে যায়। আজান শেষ হলে আবার চলে আসে, আবার যখন ইকামত শুরু হয় তখন শয়তান পালিয়ে যায়। বলে শয়তান যদি চলে যায় তাহলে নামাজের মধ্যে ওয়াসওয়াসা দেয় কিভাবে?
এই শয়তান আজান শুনলে পালিয়ে যায়, আবার একামত শুরু হলে পালিয়ে যায়, একামত শেষ হলে আবার এই মুয়াজ্জিন এসে চলে আসে। শয়তানকে আল্লাহ তাআলা এমন ধারণ ক্ষমতা দিয়েছে, সে মানুষের ভিতরে প্রবেশ করতে পারে। প্রবেশ করে করে আপনি দেখবেন নামাজে দাঁড়াইছেন, নামাজের আগে 5 বছর আগে কি করেছেন সেটা স্মরণ নাই, কিন্তু নামাজে দাঁড়াইলে 10 বছর আগে কি করেছেন ওই কথাটা পর্যন্ত স্মরণ করিয়ে দেয়, স্মরণ হয়ে যায়। এই হাদিসটারও দুইটা ব্যাখ্যা আছে, শয়তান কেন পালিয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুয়াজ্জিন সাহেব যদি একমাত্র ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আজান দেয়, তাহলে কাল কিয়ামতের দিন সমস্ত জিন বলেন, পশু বলেন, মানুষ বলেন, সবাই মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে। কিন্তু শয়তান মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিতে রাজি না, এই জন্য সে পালিয়ে যায়। এই দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো, মুয়াজ্জিন যখন আজান দেয় কিসের জন্য? নামাজ পড়বে, সেজদা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পর সেজদা করার জন্য বলেছে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারু ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পর সেজদা করার জন্য বলেছে, সবাই সেজদা করেছে, কিন্তু ইবলিস অস্বীকার করেছে, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়েছে। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আজানের মাধ্যমে মুসল্লিদেরকে, মানুষদেরকে আহ্বান করে, ও এলাকার মানুষেরা আসো, মসজিদে আসো, নামাজ পড়ো, সেজদা দাও। নামাজের মধ্যে সেজদা আছে না নাই? আর শয়তান সেজদাকে অস্বীকার করেছে, এই জন্য সে যখন আজান দেয় মুয়াজ্জিন সাহেব, তখন সে পালিয়ে যায়। কারণ মানুষরা কি করবে, সেজদা দিবে, সেটা সে পছন্দ করে না। আজানের আরেকটা ফজিলত হলো, আল মুআজ্জিনু ইয়াকবারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের এই আজানের আওয়াজ যতটুকু দূর পর্যন্ত যাবে, এই পর্যন্ত মুয়াজ্জিনের গুনাহগুলি কর্তন করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একজন মুয়াজ্জিন যদি আজান দেয়, তার এত গুরুত্ব, এত ফজিলত। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, বড় পরিতাপের বিষয় হলো, আমরা এত গুরুত্ব জানা সত্ত্বেও দেখা যায় আজান দিতে চাই না। এই গুরুত্ব বুঝেছে বেলাল। বেলাল এই আজানের জন্য এত পাগল ছিল, এত পাগল পারা ছিল। একবার সাহাবায়ে কেরাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বেলালের মুখের মধ্যে জবানে আজান বেজে যায়, আশহাদু বলতে পারে না, আশহাদু এমন আটকে যায়। সাহাবায়ে কেরাম বেলালের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, আ বেলাল, সাহাবায়ে কেরাম তোমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, তুমি নাকি আজান দিতে গিয়ে আটকে যাও, তোমার জবান দিয়ে স্পষ্ট আকারে আজান আসে না। পয়গম্বর বেলালকে ডেকে বললেন, ও বেলাল, আজ থেকে নতুন মুয়াজ্জিন আজান দিবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে কিছুই বললেন না, চুপ রইলেন। বেলাল আস্তে করে মদিনায় প্রবেশ করলেন। মদিনায় প্রবেশ করে এক জায়গায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে রোনাজারি করে বলে, আল্লাহ, আমার এই জবানের সমস্যা, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, কালিমা পড়েছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে কাফেরের দল আগুন ঢুকিয়ে দিয়েছিল, যার কারণে আমার আল্লাহ জিহ্বার মধ্যে আঘাত খেয়েছে। এই জন্য আমি পরিপূর্ণ শুদ্ধ ভাষায় বলতে পারি না। আয় আল্লাহ, আমার এই জবানের এই হালত হয়েছে তোমার কালিমা পড়ার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে। আয় আল্লাহ, আজকে এই কালিমা পড়তে গিয়ে এত আঘাত নির্যাতন সহ্য করলাম, আজকের এই দিনে তোমার আজান দেওয়া থেকেও আমাকে বিরত করে দেওয়া হলো। রাত্র এইভাবে কেটে গেল, বেলাল কান্নাকাটির মধ্যে কাটিয়ে দিল। পরের দিন সকালবেলা নতুন মুয়াজ্জিন আজান দেয়, আজান দিয়েছে। সাহাবায়ে কেরাম সবাই এসেছে, মসজিদের মধ্যে সমবেত হয়েছে, নামাজ পড়বে। কিন্তু কি ব্যাপার, সময় তো পার হচ্ছে না, অন্ধকার যাচ্ছে না, কি ব্যাপার? এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, আ জিবরাইল যাও, কি ব্যাপার, বেলাল প্রতিদিন আজান দেয়, এই আজানের আওয়াজ বাইতুল মামুর পর্যন্ত পৌঁছে যায়। বেলালের আজান শুনে বাইতুল মামুরে ফেরেশতারা নামাজ পড়ে, কি ব্যাপার আজকে বেলাল আজান দেয় না কেন? যখন জিবরাইল আলাইহিস সালাম আসলো, আসার পর যখন মায়ের নবীকে এই সংবাদ দিল, দেওয়ার পর বলতেছে যে আজান তো হয়েছে। কয় না, এই আজানের আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত কি ঊর্ধ্বমুখী হয় নাই, এই আজান পৌঁছে নাই। যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত রাত্রি পোহাবে না, অন্ধকারেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও বেলাল কোথায় আছে দেখো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন বেলাল মসজিদ মদিনার মধ্যে এক কোনায় বসে বসে এমন ভাবে কান্নাকাটি করেছে, যেই জায়গার মধ্যে সেজদায় পড়ে কান্নাকাটি করেছে, চোখের পানি পড়তে পড়তে কাদামাটি হয়ে গিয়েছে। আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনা হলো। আনার পর বেলাল যখন আজান দিয়েছে, তখন আল্লাহর কি কারিশমা, অন্ধকার গিয়ে ফর্সা হওয়া শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বেলাল কেমন আজানের পাগল ছিল। বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, মুসলমান আজকে আমরা আজান দিতে চাই না। আজানের এত গুরুত্ব, এত ফজিলত জানা সত্ত্বেও দেখা যায় আমরা আজান দেই না। আজানের আরেকটা ফজিলত শুনেন, মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান কুতিবা লাহু বারাআতুম মিনান নার। যেই ব্যক্তি একাধারে 7 বছর আজান দিবে, কয় বছর? 7 বছর আজান দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির পরোয়ানা লিখে দিবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি একাধারে 12 বছর আজান দিবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি আজান দেয়, আজানের বিনিময়ে তাকে 60